পুরা পৃথিবীর কাফির তাগুত সম্প্রদায় ইসলাম ও মুসলমানকে নিঃশেষ করার পায়তারা যখন করছে, যেখানেই সুযোগ পাচ্ছে, আকা মাদানী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেয়ারা উম্মতের উপর
পৃথিবীর কাফির সম্প্রদায় যখন করছে, সুযোগ পাচ্ছে, ওয়াসাল্লামের উম্মতের উপর
বিমান থেকে গোলা বর্ষণ করছে, তাদের বৃদ্ধ শিশু, আবলা নারী, যুবক, নওজোয়ান সকলকে কোনো ধরনের কারণ ছাড়াই নির্বিচারে যেখানেই সুযোগ পাচ্ছে হত্যা করছে।
বিমান থেকে বর্ষণ করছে, তাদের বৃদ্ধ আবলা নারী, যুবক, নওজোয়ান কারণ ছাড়াই যেখানে হত্যা করছে,
না আছে তাদের ঘর দুয়ার, না আছে তাদের বাড়িঘর, না আছে তাদের মাথা গুজার ঠাই।
তাদের ঘর দুয়ার, তাদের বাড়ি ঘর, না আছে মাথা গুজার ঠাই,
তারা অনাহারে অর্ধাহারে পিপাসায় পিপাসার্ত হয়ে
অর্ধাহারে পিপাসার্ত হয়ে
কঠিন ভয়াবহ বিভীষিকাময় পরিস্থিতি মধ্যে তারা দিনরাত অতিপাত করছে, দিনাতিপাত করছে।
ভয়াবহ পরিস্থিতি তারা দিন রাত দিনাতিপাত করছে।
আর সেই মুহূর্তে আমরা বাংলার জমিনে এখনো ঈমান ও আমল ইবাদত বন্দেগি একটু নিরাপত্তার সাথে আল্লাহর ঘর বায়তুল্লাহ বসার সুযোগ করে দিয়েছেন, সেজন্য শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
সেই মুহূর্তে বাংলার জমিনে এখনো ঈমান ইবাদত বন্দেগী নিরাপত্তার সাথে বসার করে দিয়েছে, শুকর আদায় করি আলহামদুলিল্লাহ।
পেয়ারে হাজিরিন, ঘুমালে চলবে না, আমাদেরকে জাগ্রত হতে হবে।
পেয়ারে হাজিরিন, ঘুমালে চলবে না, জাগ্রত হতে হবে।
আমাদের এই বাংলা, এই বাংলাদেশের চতুর্দিকে বিভিন্ন ধরনের দুশ্মনরা ওত পেতে আছে।
আমাদের এই বাংলা, চতুর্দিকে বিভিন্ন ধরনের আছে, সুযোগ হবে
যখনই সুযোগ হবে আমাদের সেই বাংলাকে, আমাদের সেই মাতৃভূমিকে, এদেশের ইসলাম ও মুসলমান দিগকে এইরকম ভাবে জুলুম আর নির্যাতন করার জন্য তারা প্রতিশ্রুতিবদ্ধ, প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আছে।
আমাদের মাতৃভূমিকে, মুসলমান দিগকে প্রতিশ্রুতিবদ্ধ হয়ে আছে।
তারা তাদের কাজ, তাদের টার্গেট, তাদের মিশন পুরা করার জন্য সব কিছুর প্রস্তুত নিয়ে প্রস্তুত হয়ে আছে।
তারা তাদের কাজ করার জন্য সব কিছুর নিয়ে প্রস্তুত হয়ে আছে।
অপরদিকে আমরা যারা মুসলমান, আমাদের যারা হুকুমরান, মুসলমানদের যারা শাসকবর্গ পুরা পৃথিবীতে, তারা নিজেদের স্বার্থ নিয়ে, নিজেদের মসনদ নিয়ে, নিজেদের খাহিসাতের পিছনে পড়ে মুসলিম উম্মার সেই আসন্ন ভয়াবহ কঠিন পরিস্থিতিকে ভুলে গিয়ে তারা মুসলিম উম্মার বিপক্ষে অবস্থান নিয়েছে।
আমরা যারা মুসলমান, যারা হুকুমরান, শাসক, পুরা পৃথিবীতে নিজেদের স্বার্থ নিয়ে, নিজেদের মসনদ, নিজের পিছনে পড়ে সেই আসন ভয়াবহ ভুলে গিয়ে মুসলিম উম্মাহ অবস্থান নিয়েছে।
মুসলিম উম্মার গায়রাত, মুসলিম উম্মার জজবাকে তারা এরকমের ধ্বংস করে দিচ্ছে।
মুসলিম উম্মার গায়রাত, উম্মার জজবাকে তারা ধ্বংস করে দিচ্ছে।
পেয়ারে হাজিরিন, এই জন্য আপনাকে আমাকে সতর্ক হতে হবে।
পেয়ারে হাজিরিন, সতর্ক হতে হবে।
তো আমি বলেছিলাম, এই বর্তমান মুসলিম উম্মার বিশ্ব মানবতার তানাজ্জুল, নির্যাতিত হওয়া, নিষ্পেষিত হওয়া এবং পৃথিবীতে তাদের শক্তি হ্রাস পাওয়া, পৃথিবীতে একটি মজলুম নির্যাতিত জাতি হিসাবে এই অবস্থান তৈরি হওয়ার পিছনে যে সকল কারণ আছে তন্মধ্যে উল্লেখযোগ্য একটি কারণ হল উম্মতে মুসলিমার ইখতিলাফ, উম্মতে মুসলিমার মতবিরোধ, উম্মতে মুসলিমার ইত্তেহাদ ইত্তেফাকের অভাব।
আমি বলেছিলাম এই বর্তমান বিশ্ব মানবতা। তনজ্জুল নির্যাতিত হওয়া, নিষ্পেষিত হওয়া এবং পৃথিবীতে হ্রাস পাওয়া, পৃথিবীতে একটি জাতি হিসাবে তৈরি হওয়ার সকল কারণ আছে। একটি কারণ হল উম্মত মুসলিমার ইখতিলাফ, মুসলিমার মত, উম্মতে ইত্তেহাদ ইত্তেফাক।
পেয়ারে হাজিরিন, ঠিক তদ্রূপভাবে উম্মতে মুসলিমা আল্লাহ তাবারক ওয়া তাআলা দ্বীন ও শরীয়তে রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসহাবে রাসূল এই ইসলাম ও দ্বীন ঈমানের হেফাজতের জন্যে, ইসলামী সাম্রাজ্য হেফাজতের জন্যে, ইসলামী ভূকে হেফাজতের জন্যে, মুসলিম বিলাদকে হেফাজতের জন্যে আল্লাহ যে আমল দিয়েছেন, যে আমল মুসলমান ইমানদার দিগকে দান করেছেন, জিহাদ ফি সাবিলিল্লাহ, কিতাল ফি সাবিলিল্লাহ, সেই আমলের অভাব, সেই আমল থেকে উম্মাহ দূরে সরে গিয়েছে।
পেয়ারে হাজির তদ্রূপভাবে উম্মতে মুসলিম তাবারক ওয়া তাআলা শরীয়তে আলাইহি আসহাব রাসূল ইসলাম হেফাজতের জন্য, হেফাজতের জন্য, হেফাজতের জন্য, হেফাজতের জন্য আল্লাহ যে আমল যে আমল মুসলমান দান করেছেন, সাবিল সেই আমলের সেই আমল দূরে সরে গিয়েছে।
এজন্য উম্মতে মুসলিমার এই কঠিন ও করিন করুণ পরিস্থিতি।
এজন্য এই কঠিন করুণ পরিস্থিতি।
পেয়ারে হাজিরিন,
পেয়ারে হাজিরিন,
তো আজকে আপনাদের সামনে আমি জিহাদের মৌলিক আলোচনা করার ইরাদা করেছি।
তো আজকে আপনাদের সামনে আলোচনা করার ইরাদা।
পেয়ারে হাজিরিন, জিহাদের বিভিন্ন মারাতিব আছে, তন্মধ্যে উল্লেখযোগ্য মারাতিব জিহাদের হলো, স্তর হলো চারটি।
পেয়ারে হাজিরিন, মারাতিব আছে, জিহাদের হল স্তর হলো চারটি।
একটি হলো নফসের সাথে জিহাদ, আরেকটি হলো শয়তানের সাথে জিহাদ, আরেকটি হলো দ্বীনের দুশ্মন তাগুত কাফির মুশরিক যারা ইসলাম ও মুসলমানদের বিপক্ষে অবস্থান নিবে, তাদের ক্ষতি সাধনের পায়তারা করবে, তাদের উপর হামলা মামলা করবে, তাদের ভূমিকে আগ্রাসন করবে, গ্রাস করবে, তাদের উপর জুলুম নির্যাতন করবে, তাদের বিপক্ষে সশস্ত্র জিহাদ বিলিয়াদ, হাতের দ্বারা অস্ত্রের দ্বারা সশস্ত্র যুদ্ধ জিহাদ করা।
একটি হলো সাথে জিহাদ, আরেকটি হলো শয়তানের সাথে জিহাদ, আরেকটি হলো কাফির যারা ইসলাম বিপক্ষে অবস্থান করে পায় তারা করবে, মামলা মামলা তাদের নির্যাতন করবে, তাদের বিপক্ষে সশস্ত্র জিহাদ, তারা যুদ্ধ জিহাদ করা, জিহাদ মুনাফিকদের সাথে জিহাদ,
আরেক জিহাদ হলো মুনাফিকদের সাথে জিহাদ। ঠিক তদ্রূপভাবে বিদাতের বিপক্ষে জিহাদ, মুনকারাতের বিপক্ষে জিহাদ।
বিপক্ষে জিহাদ, বিপক্ষে পেয়ারে হাজির
তো পেয়ারে হাজিরিন, জিহাদের প্রাথমিক মারাতিব এই রকমের স্তর হলো চারটি।
মারাত্মক স্তর হলো চার, স্তর হলো চার।
তন্মধ্যে
তন্মধ্যে তন্মধ্যে
জিহাদের কিছু স্তর হলো সকল মুকাল্লাফ মুসলমান ইমানদারদের উপর ফরজ।
কিছু স্তর হলো সকল মুকাল্লাফ ইমানদারদের উপর ফরজ।
তো এটা হলো নফসের সাথে জিহাদ,
তো এটা হলো সাথে জিহাদ,
শয়তানের সাথে জিহাদ।
শয়তানের সাথে জিহাদ।
পেয়ারে হাজিরিন, উপস্থিত
পেয়ারে হাজিরিন, উপস্থিত
শ্রোতা মণ্ডলী, ঠিক তদ্রূপভাবে যারা আমরা বাহিরে আল্লামা অলিপুরি হুজুরের তাফসির শোনার জন্য এসে পড়েছি, আমরা আস্তে আস্তে মসজিদে চলে আসি।
মণ্ডলী, যারা আমরা বাহিরে অলিপুরি হুজুরের তাফসীর শোনার এসে পড়েছি, আমরা আস্তে আস্তে মসজিদে চলে আসি, হুজুর চলে এসেছেন, কিছুক্ষণ পরে
হুজুর চলে এসেছেন, কিছুক্ষণ পরে যথারীতি হুজুরের তাফসির শুরু হবে। তো পেয়ারে হাজিরিন, নফসের বিপক্ষে জিহাদ, ঠিক তদ্রূপভাবে কুপ্রবৃত্তির বিপক্ষে জিহাদ, শয়তানের বিপক্ষে জিহাদ, এটা আল্লাহ তাবারাক ওয়া তাআলা সকল মুসলমান মুকাল্লাফদের উপর ফরজে আইন করে দিয়েছেন।
তাফসীর শুরু হবে। পিয়ারে হাজিরিন, বিপক্ষে জিহাদ, যতভাবে বিপক্ষে জিহাদ, শয়তানের বিপক্ষে জিহাদ, এটা আল্লাহ তাবারক ওয়া তাআলা সকল আইন করে এটা সবসময় ফরজ আইন, স্বীকার করার কোনো সুযোগ রহিত সদা সর্বদা
এটা সব সময় ফরজে আইন থাকে, এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই, এটা কখনো রহিত হয় না, সদা সর্বদা প্রত্যেক মুকাল্লাফের উপর ফরজ হয়ে যায়।
ফরজ হয়ে যায়।
অপরদিকে ইসলামের দুশ্মন তাগুত কাফির অমুসলিম, ইসলামের দুশ্মনরা যখন মুসলমানদের বিপক্ষে অবস্থান নেয়, সফবন্দি হয় এবং ষড়যন্ত্রে লিপ্ত হয়, মুসলমানকে ধ্বংস করার পায়তারা করে, তখন তাদের বিপক্ষে জিহাদ, সশস্ত্র জিহাদ, জিহাদ বিলিয়াদ, এটা কখনো ফরজে আইন হয়, আবার কখনো ফরজে কিফায়া হয়।
অপরদিকে ইসলামের তাগুত কাফির অমুসলিম দুশ্মনরা যখন মুসলমানদের বিপক্ষে অবস্থান সফবন্দি এবং ষড়যন্ত্রে লিপ্ত হয়, পায়তারা করে, তখন তাদের বিপক্ষে জিহাদ, সশস্ত্র জিহাদ, জিহাদ ফরজে আইন হয়,
ফরজে কেফায়া অর্থ হ্যাঁ, এই জিহাদ কাফির মুশরিকদের বিপক্ষে যদি এই এত সুখ, এত মুসলমান, মুসলমানের দৌলত, মুসলমানের একটা রাজ্য অথবা দুইটা রাজ্য, এক জামাত দুই জামাত, শত সহস্র লোক যারা তাদের বিপক্ষে যুদ্ধ জিহাদ করেন, যদি বিজয়ী হয়ে যায় তাহলে সকল মুসলমান দায়মুক্ত হবে।
কিফায়া হয়। হ্যাঁ, এই মুসলিমদের বিপক্ষে এত মুসলমান, মুসলমানের একটা রাজ্য বা দুইটা রাজ্য, এক জামাত দুই শত যারা তাদের জিহাদ করে বিজয়ী হয়ে যায়,
আর যদি তারা বিজয়ী না হতে পারে মুসলমানদের, তখন এইরকম ভাবে মুহাদ্দিসিনগণ বলেন, ফুকাহায়ে কেরামগণ বলেন, তখন এই মুসলমান ভূখণ্ডকে উদ্ধার করা, এই মুসলমানদেরকে নির্যাতন থেকে মুক্তি দেয়া, হ্যাঁ এইরকম তার এই এলাকার মুসলমানদের উপর ফরজ হয়ে যায়, তার পার্শ্ববর্তী মুসলমানদের উপর ফরজ হয়।
দায়মুক্ত হবে। বিজয়ী না হতে পারে মুসলমান, হ্যাঁ, এইরকম ভাবে বলেন, এই মুসলমান উদ্ধার করা, থেকে মুক্তি দেয়া, এইরকম উপর ফরজ হয়ে যায়, তার পার্শ্ববর্তী উপর ফরজ হয়, এই তার পার্শ্ববর্তী কেরাম বলেন থেকে নিয়ে পূর্ব থেকে নিয়ে পুরা আলমের মুসলমান যতক্ষণ পর্যন্ত এই কাফিরদের হাত থেকে মুসলমানদের
এইরকম ভাবে তার পার্শ্ববর্তী ফুকাহায়ে কেরাম বলেন, উত্তর থেকে নিয়ে দক্ষিণ, পূর্ব থেকে নিয়ে পশ্চিম, পুরা বিশ্বের পুরা আলমের মুসলমান যতক্ষণ পর্যন্ত এই কাফিরদের হাত থেকে মুসলমানদের ভূখণ্ড মুক্ত আর স্বাধীন না করতে পারবে, মুসলমানদেরকে তাদের বাড়িঘর ফিরিয়ে দিতে না পারবে, মুসলমানদেরকে তাদের অধিকার ফিরিয়ে দিতে না পারবে, ততক্ষণ পর্যন্ত পুরা উম্মতের উপরই এই জিহাদ বিলিয়াদ, সশস্ত্র জিহাদ ফরজে আইন হয়ে যায়।
না করতে পারবে, না পারবে, মুসলমানদেরকে তাদের অধিকার দিতে না পারবে,
তো পেয়ারে হাজিরিন, আরেকটা জিহাদ হলো মুনাফিকিনদের বিপক্ষে জিহাদ।
আইন হয়ে তো পেয়ারে একটা জিহাদ হলো বিপক্ষে জিহাদ, কলমের দ্বারা, লিসানের দ্বারা, অন্তরের দ্বারা, এইরকম ভাবে শক্তির দ্বারা।
ওইটা কলমের দ্বারা, লিসানের দ্বারা, অন্তরের দ্বারা, এইরকম ভাবে কখনো শক্তির দ্বারা করতে হয়। তো পেয়ারে হাজিরিন, জিহাদ বিন নাফস, নফসের সাথে জিহাদ, এটা হলো প্রত্যেক মুকাল্লাফের উপর ফরজে আইন।
পেয়ারে হাজিরিন, জিহাদ উপর ফরজে
এই জিহাদের মারাতিব সম্পর্কে মুহাদ্দিসিনগণ বলেন চার মারাতিব হলো চারটা।
হলো
তাইলে নফসের সাথে জিহাদের স্তর হলো চারটা, সবগুলো ফরজে আইন, সবগুলো ফরজে আইন।
হলো চারটা, সবগুলো
তন্মধ্যে প্রথম যে স্তর আইয়ুজাহিদাহা আলা তাআল্লুমিল হুদা ওয়া দীনিল হক লিয়ান্না লিয়ান্নাহা লা ফালাহা ওয়ালা সাআদাতা লিন-নাফস বিদুনিহা
প্রথম যে স্তর মুজাহিদাহা তাআল্লুমিল হুদা ওয়া দীনিল হক লিয়ান্না লা ফালাহা সাআদাতা লিন-নাফস বিদুনিহা
ফামান ফাতাহু তাআল্লুমুহু শাকিয়াত ফিদ-দারাইন।
ফাত তাআল্লুমুহু শাকিয়া ফিদ দারাইন।
তো মুহাদ্দিসিনগণ বলেন সর্বপ্রথম নফসের জিহাদ হলো প্রত্যেকটা মুকাল্লাফ বনি আদম, প্রত্যেক ইমানদার ও মুসলমান সে হেদায়ত হেদায়ত শিক্ষা করার জন্য তার নফসকে বাধ্য করবে, সে নিজে বাধ্য হবে, সে হেদায়তের ইলম শিক্ষা করবে।
সর্বপ্রথম জিহাদ হলো বনি আদম ইমানদার ও মুসলমান সে হেদায়েত হেদায়েত শিক্ষা করার বাধ্য করবে, যে বাধ্য হবে ইলম শিক্ষা করবে ভাবে সঠিক দিন সঠিক দিনে আল্লাহ দিনে শিক্ষা করতে হবে,
ঠিক তদ্রূপভাবে সঠিক দিন, সঠিক দিন, দিনে হক, আল্লাহর দিন, দিনে ইসলাম শিক্ষা করতে হবে। এটার জন্য তার নফসকে বাধ্য করবে। এটা হলো প্রত্যেকটা মুকাল্লাফের উপর ফরজে আইন।
বাধ্য উপর ফরজ।
কেননা
কেননা কেননা
হেদায়ত না জানলে, এই রকমের সঠিক দিন সম্পর্কে অবগত না হলে দুনিয়া আখেরাতে এই ব্যক্তি কখনো সফল কাম হতে পারবে না, সাআদত সফলতা লাভ করতে পারবে না।
না জানলে এই রকমের অবগত না হলে দুনিয়া এই ব্যক্তি কাম হতে পারবে না,
বরং যেই ব্যক্তি হেদায়ত থেকে অজ্ঞ থাকবে, হেদায়ত জানার থাকবে না যার, ঠিক তদ্রূপভাবে সঠিক দিন, দিন হক সম্পর্কে যে অজ্ঞ থাকবে, সেই ব্যক্তি দুনিয়াতেও হতভাগা হবে, দুনিয়াতেও সে দুর্ভাগা হবে, দুনিয়াতেও সে বিফল হবে, আর পরকালে সেই রকমের হেদায়ত না জানার কারণে গুমরাহ হয়ে যাবে, পথভ্রষ্ট হবে।
করতে পারবে না। অজ্ঞ থাকবে, হেদায়েত থাকবে না যার, ভাবে সঠিক দিন থাকবে সেই ব্যক্তি হতভাগা হবে, দুর্ভাগা হবে, দুনিয়া বিফল হবে। তাহলে সেই রকমের জানার কারণে গুমরাহ হয়ে যাবে, পথভ্রষ্ট হবে, জানার কারণে
সঠিক দিন না জানার কারণে সে বেঈমান, কাফির আর মুশরিক হবে, আর চিরস্থায়ী জাহান্নামী হয়ে যায়।
মুশরিক হবে, সেই জাহান্নামী হয়ে যায়। জাহান্নামী।
তো পিয়ারে হাজিরিন, নফসের সাথে জিহাদের চারটা মারাতিব, চারটা স্তর।
পেয়ারে হাজিরিন, সাথে জিহাদের চারটা মারা, চারটা স্তর।
প্রথম স্তর হলো হেদায়তের মৌলিক জ্ঞান, ঠিক তদ্রূপভাবে সঠিক দিন, কোন দিনটা হক সেই হক দিনকে জানা, শিখা, বুঝা প্রত্যেকটা মুকাল্লাফ, প্রত্যেক মুসলমান ইমানদার বান্দা বান্দিদের উপর ফরজে আইন।
প্রথম স্তর হেদায়েত, মৌলিক জ্ঞান, সঠিক দিন, কোন দিনটা হক দিনকে জানা, বুঝা মুকাল্লাফ মুসলমান ফরজে আইন। ফরজে আইন।
দুই নম্বর যে
দুই নম্বর যে দুই নম্বর জিহাদের স্তর, এটা হলো
নফসের জিহাদের স্তর, এটা হলো যখন একজন মুসলমান, একজন ইমানদার হেদায়ত সম্পর্কে অবগত হবে, হেদায়ত জানবে, গুমরাহি জানবে, সঠিক ধর্ম সঠিক দিন জানবে, বাতিল ধর্ম বাতিল দিন সম্পর্কে অবগত হবে, দিন ও শরীয়তের বিধিবিধান জানবে, তারপরে তার নফসের সাথে দুই নম্বরের যেই জিহাদ করা ফরজে আইন, এটা হলো হ্যাঁ যে জিনিস জেনেছে সেই অনুযায়ী আমল করতে।
একজন ইমানদার অবগত হবে, হেদায়েত জানবে, গুমরাহি জানবে, ধর্ম সঠিক দিন জানবে, অবগত হবে, বিধিবিধান জানবে, তারপরে তার নফসের নম্বরের এটা হলো সেই অনুযায়ী আমল করতে।
তো এটা হলো দুই নম্বরের ফরজে আইন। পেয়ারে হাজিরিন, উম্মতে মুসলিমা অনেক মুসলমান এমন আছে, ইমানদার দাবিদার এমন আছে, যারা এই প্রথম স্তরের প্রথম স্তরের ফরজে আইন থেকে উদাসীন ও গাফিল, হেদায়েতের পথ সম্পর্কে তার জানা নেই, দিন হক সম্পর্কে তার জানা নেই, দিনের বিধিবিধান সম্পর্কে তার জানা নেই, আল্লাহর ফরজ বিধান সম্পর্কে সে অজ্ঞ, এইরকম ভাবে হারাম সম্পর্কে সে অজ্ঞ।
পেয়ারে উম্মতে মুসলিমা দাবিদার এমন আছে যারা স্তরের উদাসীন, তার জানা নেই, তার জানা তার
আর অনেকে আছে এগুলা জানা আছে, তবে দুই নম্বরের যে জিহাদ ফরজে আইন, হ্যাঁ প্রত্যেক মুসলমান মুকাল্লাফের উপর, এটা হলো সেই অনুযায়ী আমল করা।
আর অনেকে আছে এগুলা জানা আছে,
তো আজ পৃথিবীর মুসলমানদের অবস্থা এমন, মুসলমান জানে হ্যাঁ হারাম ভক্ষণ করা এটা হারাম, সুদ ভক্ষণ করা হারাম, কিন্তু মুসলমান এটাকে মানতেছে না।
অবস্থা মুসলমান জানে, হ্যাঁ করা এটা হারাম, করা হারাম,
মুসলমান জানে অপরের মাল জুলুম নির্যাতন আর আত্মসাৎ করে আয়ত্ত করে এটা বুক করা এটা হারাম, কিন্তু এটার উপর আমল নাই।
মুসলমান জানে অপরের মাল করা এটা হারাম, এটার উপর আমল নাই।
মুসলমান জানে জিনা ব্যভিচারে লিপ্ত হওয়া হারাম, কিন্তু মুসলমানদের এটার উপর আমল নাই।
মুসলমান জানে হারাম, কিন্তু এটার উপর আমল নাই।
মুসলমান জানে ঘুষ গ্রহণ করা হারাম, এটার উপর আমল নাই।
মুসলমান জানে গ্রহণ করা এটার উপর আমল নাই।
মুসলমানরা এইরকম ভাবে শরীয়তের শত শত হারাম সম্পর্কে অবগত আছে, কিন্তু এটার উপর আমল করতেছে না।
মুসলমানরা এইরকম ভাবে হারাম অবগত আছে, আমল করতে তো পেয়ারে উম্মতে তখন হালাল হিসাবে না গ্রহণ না করবে, হিসাবে না করবে, না করবে, ততক্ষণ
তো পেয়ারে হাজিরিন, উম্মতে মুসলিমা যতক্ষণ হালালকে হালাল হিসাবে না জানবে, হালালকে গ্রহণ না করবে, হারামকে হারাম হিসাবে না জানবে, হারামকে বর্জন না করবে, ততক্ষণ পর্যন্ত তার ঈমান বাকি, আমল বাকি, ইসলাম বাকি, হ্যাঁ আশা ভয় হয় এই রকমের গুনাহ আর বদআমলির কারণে মৃত্যুর সময় সে ঈমান হারা হতে পারে, বেঈমান হতে পারে।
ইসলাম বাকি, হ্যাঁ ভয় হয় আমলের কারণে বেঈমান হতে পারে, বেঈমান হতে
নফসের জিহাদের তৃতীয় যে স্তর, এটা হলো যখনই সে হেদায়েত দ্বীন হক সম্পর্কে অবগত হলো, তার ইলম অর্জন করলো, আমল করলো, এখন হুকুকুল ইবাদিয়া উবুদিয়া, ইবাদতের হক, সে যে হক গ্রহণ করেছে, এটার হক হলো, এটার দাবি হলো সে এই হক সে দ্বীন হকের প্রচার প্রসার করতে থাকবে।
যে স্তর, এটা যখন অবগত ইলম অর্জন করলো, আমল করলো, ইবাদত, ইবাদতের হক গ্রহণ করেছে, এটার দাবি হলো যে এই প্রচার প্রসার করতে
সে হেদায়েত সম্পর্কে অবগত হয়েছে, সে শুধু নিজে হেদায়েতের উপর চলবে, আমল করবে তা নয়, বরং হেদায়েত এটাকে সার্বজনীন করতে হবে।
অবগত হয়েছে, করবে বরং করতে উম্মত
উম্মতে মুসলিমা রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত উম্মত আছে, উম্মতে দাওয়াত, উম্মতে ইজাবত, সকলের কাছে হেদায়েতের মিশন, হেদায়েতের বাণী, আল্লাহর দ্বীনের পরিচয়, আখিরাতের পরিচয়, রাসূলের পরিচয়, কোরআনের পরিচয়, সত্য মিথ্যার পরিচয়, হক হক্কানিয়তের পরিচয়, এটা তাকে এই রকমের পৌঁছাতে হবে।
উম্মত সকল কোরআনের পরিচয়,
এটা এই সকল আলিম, এই সকলের আমিলদের উপর ফরজ হয়ে যায়।
পৌঁছাতে হবে। এই সকল উপর ফরজ হয়ে
এটা অনেক ক্ষেত্রে ফরজে কেফায়া হয়।
কেফায়া হয়।
এক জামাত এই দায়িত্ব যদি আদায় করেন, বাকি অন্যদের থেকে সেই দায়িত্ব রহিত হয়।
এক জামাত যদি আদায় করে সেই
আর যদি সেই দায়িত্ব কেহ আদায় না করে, তাহলে সকল এই রকমের গুনাহগার হয়ে যায়।
আর আদায় করে তাহলে রকমের গুনাহগার হয়ে যায়।
পেয়ারে হাজিরিন, নফসের জিহাদের স্তর চতুর্থ যে স্তর যেটা ফরজ, এটা হলো যখনই দ্বীনে হকের ইলম সে অর্জন করলো, লাভ করলো, দ্বীনে হকের উপর আমল করলো, দ্বীনে হকের প্রচার আর প্রসার শুরু করলো, তখন দ্বীনের দুশ্মনরা তার উপর জুলুম নির্যাতন করবে, এইরকম ভাবে তার জানমালের খতরা হবে, তার পুরা পৃথিবীর সমস্ত তাগুত একজোট হয়ে তার সেই মিশনকে, নবীওয়ালা কাজকে বন্ধ করে দেওয়ার জন্য তারা তার উপর বিভিন্ন ধরনের জুলুম আর নির্যাতন শুরু হবে।
পেয়ারে হাজিরিন, জিহাদের চতুর্থ যে যেটা এটা দ্বীন হকের ইলম লাভ করল, আমল করলো, দ্বীনে প্রচার শুরু করলো, দ্বীনের নির্যাতন করবে, হবে, তার সমস্ত একজোট হয়ে তার সেই নবীওয়ালা কাজ দেওয়ার জন্য তারা তার উপর নির্যাতন শুরু হবে,
সমাজ থেকে তার উপর জুলুম করা হবে, রাষ্ট্র তার উপর জুলুম করবে, হ্যাঁ এইরকম ভাবে ঘরে বাহিরে চতুর্দিকে তার উপর জুলুম আসতে থাকবে।
করবে, ঘরে বাহিরে
তো সে সময় তার উপর, তার নফসের উপর যেই ফরজ, হ্যাঁ এটা হলো সে সবর আর তাহাম্মুল, ধৈর্য ধারণ করবে।
হ্যাঁ এটা
যতই জুলুম আর নির্যাতন হোক, যদি তার সমস্ত সহায় সম্পদ এগুলো বিসর্জন দিতে হয়, স্ত্রী পুত্র সব বিদ শেষ হয়ে যায়, ঘরবাড়ি ধ্বংস হয়ে যায়, পুরো পৃথিবী তার বিপক্ষে অবস্থান করে, তারপরে সেই আল্লাহর বান্দা, সেই আল্লাহর বান্দি, সেই সকল মুজাহিদিনরা তারা দিন থেকে পিছপা হবে না, জিহাদের মিশন থেকে বিরত থাকবে না, বরং তারা সব কিছু ফেলে দিয়ে, সব কিছু ভুলে গিয়ে কেবল আল্লাহর দিন, দিন হককে, হেদায়েতের পথকে আঁকড়ে ধরবে।
ধারণ করবে। যতই তোমার নির্যাতন হোক, যদি তার সম্পদ বিসর্জন দিতে হয়, হয়ে যায়, হয়ে যায়, অবস্থান করে, আল্লাহ আল্লাহ মুজাহিদিনরা তারা পিছপা হবে না, বিরত থাকবে না, সব দিয়ে দিয়ে কেবল আল্লাহ দিন
আর এটা হলো নফসের জিহাদের চতুর্থ স্তর।
ধরবে। আর এটা হলো চতুর্থ পেয়ারে হাজিরিন, এরপরে
তো পেয়ারে হাজিরিন, এরপরে জিহাদের আরেকটা স্তর হলো শয়তানের সাথে জিহাদ।
স্তর হলো শয়তানের সাথে জিহাদ।
তাহলে শয়তানের সাথে জিহাদ, এটারও দুইটা স্তর মুহাদ্দিসিনগণ বলেন।
শয়তানের সাথে জিহাদ, এটারও দুই
প্রথমত হলো শয়তান মানুষের অন্তরে বিভিন্ন ধরনের শুকুক তৈরি করে, মানুষের অন্তরের ভিতরে, মানুষের সামনে বিভিন্ন ধরনের কুফরি আকীদা, বিভিন্ন ধরনের ভ্রান্ত আকীদাগুলো মানুষের সামনে প্রচার করে, মানুষের অন্তরে শয়তান এই প্রবঞ্চনাগুলো দেয়।
প্রথমত মানুষের অন্তরে বিভিন্ন ধরনের সুকুক তৈরি করে, মানুষের মানুষের সামনে বিভিন্ন ধরনের কুফরি আকীদা, সামনে প্রচার করে, মানুষের অন্তরে
তাইলে পেয়ারে হাজিরিন, এই সময় প্রত্যেক মুসলমানদের উপর ফরজ হলো ওই সকল ঈমান আকীদা, ওই সকল ধ্যান খেয়াল যেগুলো সুস্পষ্ট কুফরি, যেগুলো মানলে পরে ইসলামের উপরে, সহি আকীদার উপরে, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার উপরে অটল অবিচল থাকা যায় না, তার থেকে বাহিরে চলে যেতে হয়।
ওই সকল ঈমান ওই সকল যেগুলো স্পষ্ট মানলে পরে ইসলামের উপরে, উপরে আকীদার উপরে অবিচল থাকা যায় না, তার ফিরে চলে যেতে হয়।
তাহলে শয়তানের এই সকল শুকুক, এই সকল সন্দেহ, ওই সকল বাতিল আকীদা বিশ্বাস, এইগুলার বিপক্ষে প্রত্যেক মুকাল্লাফকে যুদ্ধ জিহাদ করতে হবে।
তাহলে এই সকল এই সকল সন্দেহ, আকীদা বিপক্ষে জিহাদ করতে হবে।
শয়তান যতই প্রবঞ্চনা দেখ, শয়তানের সেই সংশয়কে দূর করতে হবে এবং ঈমান এই রকমের সহি আকীদাকে প্রত্যেকটা মুমিন তার অন্তরে লালন করতে হবে।
সেই দূর করতে হবে এবং আকীদাকে লালন করতে হবে।
এটাও শয়তানের বিপক্ষে জিহাদ, এটা প্রত্যেক মুসলমানদের উপর ফরজে আইন।
বিপক্ষে জিহাদ এটা প্রত্যেক মুসলমানদের উপর ফরজ আইন।
পেয়ারে হাজিরিন, শয়তানের বিপক্ষে জিহাদের দ্বিতীয় যে স্তর, এটা হলো শয়তান বিভিন্ন ইরাদায়ে ফাসেদা মুকাল্লাফ মুমিন ইমানদার বান্দাবান্দির মধ্যে
পেয়ারে হাজির, বিপক্ষে জিহাদের দ্বিতীয় যেই এটা হলো শয়তান বান্দা বান্দির মধ্যে
অন্তরে প্রবেশ করাতে চায়।
প্রবেশ করাতে চায়, ভাবে
ঠিক তদ্রূপভাবে শয়তান যে আল্লাহওয়ালা ইমানদার, তাকে তার কুপ্রবৃত্তি, খাহিসাত, শাহওয়াতের পিছনে দৌড়াতে চায়। তো পেয়ারে হাজিরিন, শয়তান যখন ফাসিদ ইরাদা এ মুসলমান আল্লাহর বান্দাবান্দির অন্তরে এই রকমের প্রবঞ্চনা দিতে থাকবে, তখন তাদের উপর ফরজে আইন শয়তানের বিপক্ষে অবস্থান নিয়ে সেই বাতিল ইরাদাকে, বান্ত ইরাদাকে, গুনার ইরাদাকে পরিত্যাগ করা, এটা শয়তানের বিপক্ষে জিহাদ।
পেয়ারে শয়তান ফাঁসি তাদের উপর অবস্থান নিয়ে সেই
ঠিক তদ্রূপভাবে শয়তান তাকে জিনা করাতে চায়, শয়তান তাকে লুবলালসায় লিপ্ত করতে চায়, শয়তান তাকে দিয়ে অন্যের হককে নষ্ট করতে চায়, শয়তান তার জুলুম না অন্যের উপরে তাকে দিয়ে জুলুম নির্যাতন করাতে চায়, শয়তান তাকে মুতাকাব্বির অহংকারী বানাতে চায়, শয়তান তাকে হুব্বে জাল, হুব্বে জাহ, হুব্বে মাল এর আদি বানাতে চায়, শয়তান তাকে পদ পদবি, মসনদ এই রকমের ক্ষমতার লোভ তার অন্তরে দান করতে চায়, বদ্ধমূল করতে চায়।
বিপক্ষে জিহাদ ঠিক ভাবে জিনা করাতে চায়, লিপ্ত করতে চায়, নষ্ট করতে চায়, তার অন্যের উপরে তাকে চায়, শয়তান অহংকারী বানাতে চায়, আদি বানাতে চায়, শয়তান পদ পদবি মসনদ তার অন্তরে দান করতে চায়,
তাইলে তখন মুসলমান ইমানদারদের উপর ফরজ হয়ে যায়, ফরজ আইন হয়ে যায় শয়তানের এই সকল জিনিসের বিপক্ষে জিহাদ করা।
ফরজ হয়
তাইলে প্রথম শয়তানি যে ওয়াসওয়াসা, শয়তানের যে কাজ, এটার বিপক্ষে যখন জিহাদ করবে, পরিপূর্ণ জিহাদ করবে, তো ইমানদার মুকাল্লাফ আল্লাহর বান্দাবান্দিদের সহি, সুস্পষ্ট এবং বিশুদ্ধ ইয়াকিন ও ঈমান অন্তরে আসবে।
জিহাদ। প্রথম শয়তানি যে ওয়াসওয়াসা জিহাদ করবে, জিহাদ করবে, বান্দা বান্দি সহি সুস্পষ্ট এবং ঈমান অন্তরে আসবে।
আর শয়তানের বিপক্ষে যখন অবস্থান নিবে, শাহওয়াতের বিপক্ষে অবস্থান নিবে, ইরাদায়ে ফাসেদার বিপক্ষে অবস্থান নিবে, তখন তাকে তার যে গুণ হাসিল হবে, যে সিফত হাসিল হবে, সেই রকমের সবরওয়ালা হয়ে যায়।
আর শয়তানের অবস্থান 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 নিবে, গুণ হবে, হবে, সবরওয়ালা হয়েছে।
তাহলে একজন ইমানদার ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ আল্লাহওয়ালা হতে পারবে না যতক্ষণ তার পরিপূর্ণ ইয়াকিনওয়ালা না হবে আর সবরওয়ালা না হবে।
একজন হতে পারবে না, ওয়ালা না হবে, সবরওয়ালা না হবে।
তো পেয়ারে হাজিরিন, ঠিক তদ্রূপভাবে
পেয়ারে হাজির, ঠিক তদ্রূপ ভাবে ঠিক তদ্রূপ ভাবে
কাফির মুশরিক বেঈমানদের বিপক্ষে যে জিহাদ, বজলুল জুহদি ফি কিতালিল কুফার লিআলায়ে কালিমাতিল্লাহি তাআলা, সশস্ত্র জিহাদ, যেই জিহাদ রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় ফরজ হয়েছে উম্মতের উপর।
কাফির মুশরিক বিপক্ষে যে জিহাদ, বদলুল জুহদ লিল কুফার আল্লাহি তাআলা, সশস্ত্র জিহাদ, যেই জিহাদ জীবদ্দশা উম্মতের
রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন এই জিহাদ ইসলামের রক্ষা কবচ, ইসলামের শান ও শৌকত, ইস মুসলমানদের ইজ্জত আবরুকে হেফাজতকারী জামিন হলো এই জিহাদ ফি সাবিলিল্লাহ, কিতাল ফি সাবিলিল্লাহ।
আলাইহি ওয়াসাল্লাম জানেন এই জিহাদ রক্ষা কবচ, শান ও শৌকত, হেফাজত
রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা তারাকতুমুল জিহাদ ফাসাল্লাতাল্লাহু আলাইকুমুজ জিল্লাহ হাত্তা রুজু ইলা দীনিকুম আই ইলা জিহাদিকুম। হ্যাঁ আমার উম্মত, যখন তোমরা যখন তোমাদের উপর জিহাদ ফরজে আইন হবে অথবা ফরজে কেফায়া হবে, আর তোমরা সেই জিহাদ ছেড়ে দিবে, তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা লাঞ্ছনা, অপদস্থ এই রকমের জিল্লত তোমাদের উপর চাপিয়ে দিবেন, যতক্ষণ না তোমরা তোমাদের দ্বীনের দিকে, জিহাদের দিকে না ফিরবে, আবার জিহাদের আমল শুরু না করবে।
উপর চাপিয়ে দিবেন দ্বীনের দিকে, জিহাদের দিকে আমল শুরু।
পেয়ারে হাজিরিন, রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে সতর্ক করেছেন, উম্মত যেন সেই জিহাদ কখনো ছেড়ে না দেয়, উম্মত যেন জিহাদে বেগবান থাকে, জিহাদ করতে থাকে।
আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে উম্মত যেন না দেয়, উম্মত যেন থাকে, জিহাদ করতে থাকে,
হয়তো কখনো ফরজে কেফায়া হিসাবে, কখনো ফরজে আইন যখন হবে, হ্যাঁ তো রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন, সালাসুম মিন আসলিল ঈমান, তন্মধ্যে ঈমানের মৌলিক যে সকল বিষয় আছে তন্মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ তিনটি মৌলিক মূলনীতি ভিত্তি হলো ঈমানের।
আইন আলাইহি ওয়াসাল্লাম বিষয় আছে সবথেকে গুরুত্বপূর্ণ মৌলিক কি হবে?
তন্মধ্যে রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল জিহাদু মাযিন মুযবাসানি আল্লাহু তাআলা ইলা আন ইউকাতিলা আখিরু উম্মতিদ দাজ্জাল লা ইউবতিলুহু জাওরু জাইর ওয়ালা আদলু আদিল ওয়াল ঈমানু বিল আকদার। তো পেয়ারে হাজিরিন, রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ফরমান, যখন জিহাদ ফরজ হয়েছে তার থেকে নিয়ে সেই জিহাদ চলমান থাকবে। হ্যাঁ, পৃথিবীর আনাচে কানাচে সব সময় জিহাদ জারি আর সারি থাকবে, এটা কখনো বন্ধ হবে না। রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিহাদ তখনই বন্ধ হবে যখন এই উম্মতের শেষ পাক্কা সাচ্চা ইমানদার ইমাম মাহদি আলাইহিস সালাম অথবা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাজ্জালকে হত্যা করবেন। পুরা পৃথিবীতে কেবল মুসলমান থাকবে, কাফির থাকবে না, মুশরিক থাকবে না, ইহুদ নাসারা থাকবে না, তাগুত থাকবে না, আল্লাহর কোনো দুশমন থাকবে না। পুরা পৃথিবীতে শুধু ইসলাম আর ইসলাম, হ্যাঁ, দ্বীনে ওয়াহিদ থাকবে, সঠিক দ্বীন থাকবে।
আর এই সময় আর জিহাদের প্রয়োজন থাকবে না। তো দাজ্জালকে হত্যা করার মাধ্যমে হ্যাঁ জিহাদের আমলের, জিহাদের ফরজিয়তের পরিসমাপ্তি ঘটবে, এর আগে জিহাদের ফরজিয়তের পরিসমাপ্তি ঘটবে না। তো পেয়ারে হাজিরিন, আজ ফিলিস্তিনেরা মসজিদে আকসা এই রকমের আমাদের হাতছাড়া হয়ে গেছে, ফিলিস্তিনের উপর জুলুম নির্যাতন চলতেছে। এমত অবস্থায় ফিলিস্তিনের পার্শ্ববর্তী মুসলমান দেশগুলোর উপর ফিলিস্তিনকে মুক্ত করা, মসজিদে আকসাকে স্বাধীন করা এটা ফরজে আইন হয়েছে। তারা এই রকমের যদি অবহেলা করে, ক্রমান্বয়ে পুরা পৃথিবীর মুসলমানদের উপরে এটা মুক্ত করা, স্বাধীন করা ফরজে আইন, বাবরি মসজিদকে মুক্ত করা ফরজে আইন, এই রকমের ইসকনকে মুক্ত করা ফরজে আইন, কডুবা ও গ্রানাডাকে মুক্ত করা ফরজে আইন। পুরা পৃথিবীতে যেখানে যেখানে মুসলমানদের ভূখণ্ড ছিল সবগুলোকে মুক্ত করা মুসলমানদের জন্য ফরজে আইন। পেয়ারে হাজিরিন, আমরা যারা সাধারণ মুসলমান, আমরা
আমরা।